খাবো। ইদ্রিস।
এই শোনো, আমাকে ডাকছো?
হ্যাঁ না তোমাকে ডাকেন, তোমার মা। না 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 বলছিলাম তোমার ওখানে বসে আছে তাই তোমাকে
এই কি বলছো? এই যে তুমি এই শেষ কেটে আমাকে ডাকলে, কেন ডাকলে বলো তো?
শীষ কেটে ডাকবো না। ছুরি কি করছিলে?
জানো তুমি ওখানে আমি বসে বসে কি করছিলাম? বড় বড় গুদ্দা গুদ্দা এইরকম মোটা মোটা কি ধরছিলাম জানো?
হ্যাঁ হ্যাঁ কি করছিলে?
লেটা মাছ ধরছিলাম ছিপ দিয়ে।
ওই ওই কাদায় বসে বসে, ওই কাদায় বসে বসে ওর বসিস না, আর পাকাল মাছ আছে।
হুম, হ্যাঁ। কেন? হ্যাঁ,
হ্যাঁ বুঝলি, পাকাল মাছ আছে ওখানে বসিস না। আজ তোদের মধ্যে আর এক ছুরি কই? সে সে ছুরি কই?
আর একজন নাই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, নেই, খুঁজে নাও।
হ্যাঁ হারিয়ে গেছে। ও না না, ওই ওই কাকার সাথে মনে হয় লাইন মারছে মনে হয়। হ্যাঁ তোমার ইদ্রিস, এই দে ওই দে, সাপ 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 সাপ, ওই তো সাপ, এই ছুরি সাপ আছে রে, ওই দে, ওই দে, ওই দে, ঢুকলো ঢুকলো, যা ছুরি সব উদ্যম করে ফেলছি রে। এই দোকানে কি করছে রে? ওই যে ওই যে
কোথায় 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 সব?
ওই তো ওইখানে ছিল, ওইখানে ছিল। এ ছুরি মনে আমাকে মার্ডার করে ফেলাবে রে। এ ছুরি মনে আমাকে আর বাঁচতে দিলে না রে। যদি বা বাঁচতাম তার বাঁচবো না, বাপি শালা লেগে, শালা খোঁড়ার লেগে, ওই শালা খোঁড়াই মনে হয় আমাকে মার্ডার করাবে। শালা এখানে এখানে আ
এই ওখানে কি করছিলাম জানো?
ছেলে দাঁড়া দাঁড়া এখানটায়,
না না,
কোনো স্টেট ব্যাংকে জায়গা হবে না, স্টেট ব্যাংকে জায়গা হবে না রে। বড় কি করছিলি? এবার কর, করবো বলেছি, করবো না কি গো?
এই আমরা করবো না, করবো না, আমরা করবো না, আমরা করবো না।
হ্যাঁ কে করবে না?
আমাদের করতে হবে, করতে হবে,
আ
করতে হবে, করতে হবে।
করবো না, করবো না,
না করলে ছাড়বো না, ছাড়বো না।
শুরু করেগা শুরু।
আমার শরীর খারাপ, পারবো না, পারবো।
তুমি না পারলে তোমার বাবাকে নিয়ে এসো, বাবাকে নিয়ে এসো।
এই তোমরা সবাই করবা? এই করবা? এই তোমরা করবা? আরে এই ছুরি, এই তোরা যে চারটে ছুরি আছিস, কতগুনা লোক তোদেরকে করবো বলছে, এতগুনা লোক করলে তুই বাঁচবি? হারে ওই তুই তো বললি করতে হবে, করতে হবে।
কি করবে? এই আমাদেরকে ক্ষমা করতে হবে,
আ
ক্ষমা করতে হবে।
খুব তো লেপি উঠে বললি করবো, তাহলে এবার যা করগা, যাবে এবার করগা। খুব তো তখন লেপি বললি হ্যাঁ করবো। আরে বে কি করতে হবে? ক্ষমা করতে হবে, এবার করগা যা। এত অন্যায় করার পরে এদেরকে ক্ষমা করা যাবে?
আরে তাই তো আমি বলছি যে এতগুলো লোকে বলছে আমাদেরকে সবাই করতে হবে, মেয়ে ছেলেগুলো।
শোনো ভাই,
আ দাঁড়া, অন্যায় করেছিস ক্ষমা চেয়েছিস, তবু হাত জোড় করে বলতে হবে।
হ্যাঁ
এই সবার কাছে হাত জোড় কর, মা বোনেদের কাছে সব, তুই সবাই একসঙ্গে হাত জোড় কর।
তাহলে তুমি সরে যাও, আমি আগে ক্ষমা চাইছি, কেমন করে চাইতে হয় শুধু দেখে নাও।
লে চা, হ্যাঁ লে চেয়ে
ও ভাই, ক্ষমা করবে, ক্ষমা না করলে ফাটিয়ে ছেড়ে দেবো আমি।
তোকে লাথি পুঁতি ফেলাবে। ছুঁড়ে ক্ষমা চাইছে তা মনে হচ্ছে না আবার লড়াই করতে যেছে। ওই বাবা যাবে তো লাথি পুঁতি ফেলবে তোকে। হাত জোড় করে, এমন করে হাত জোড় কর।
তাহলে কেমন করে ধরলাম,
আসতে সবাই হাত জোড় কর একসঙ্গে। এই তুই ছুঁড়ি হাত জোড় কর, ভুল ধরে নেবা। ওট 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 ওট। ওগো ওগো আমার, এই দেখ আমার সাথে হাতে বলবি আসতে। ওগো আমার বোন মারানিরা।
ঠিক আছে। এই ছোট লোকই তোর, ওটা আমার কোন ভাষা?
কি রে, কেন কি বলেছি?
ওই যে বললে ওগো আমার
বোন, হ্যাঁ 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 হ্যাঁ, তাই আমি খারাপ বলেছি?
মারা ত্রিরা, খারাপ বললে না?
আপনারা শুনেন, আমি যদি ভাষা খারাপ বলে থাকি জুতুই করে আমাকে দূর থেকে মারবেন। যদি ভাষা খারাপ বলে থাকে বোন মারানিরা, ভাষাটা খারাপ?
কেমন করে বলো?
বোন মা রানী, রানী, বোন মা রানী। এই খারাপ কোন জায়গায় ছুরি? এই খারাপ কোন জায়গায়?
না ঠিক আছে,
বোন মা এবং রানী, রা মানে রানীরা, রানী মহারানী।
আমি শুনছি অন্যরকম। ঠিক আছে বলো বলো।
ওগো আমার বোন মা
ওগো আমার বোন মা, আমরা,
রানীরা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কাকারা, ওগো আমার বাবারা, ওগো আমার ভাতাররা।
ওগো আমার ভাইরা, ওগো আমার কাকারা, ওগো আমার বাবারা, হারাম জাদা, এরা সবাই আমার ভাতার,
ভাতারটা বলা যাবে না, তা সবাই ভাতার হয় না তোদের এখন?
আমার ভাতার হয়।
কি করে তোদের ভাতারে আমি বুঝাই শোনো।
কেমন করে বলো,
এই গ্রামের লোক এখন যত আছে ছেলে মেয়ে সবাই এখন তোদের ভাতার।
কেমন করে?
কেমন করে দেখ যে ভাত দেয় সে হচ্ছে ভাতার, মানে ভাত। আর আজকে যদি এখানে গান না করতে আসতিল এরা পয়সা দিত, এই পয়সা যদি না দিত তোর ভাত হইতো?
না হুম,
তাহলে এরা ভাত যখন দিত তাহলে ভাতার কি কয় নাকি?
ঠিক আছে। শোনো, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও।
এই ছুরি তা তো কোথায় হাত ভরছিস?
তোমার পায়ে
ছুরি আমার সেন্টার হাত ভরে দিচ্ছিল। না করবো বলেছি করবো।
করবে,
এই ছুরি আচ্ছা ঠিক আছে করলাম না, বাড়ি চলে গেলাম।
কাকে করবে করো।
এই এই গ্রামে আমি বলতে বলতে যাব, এটাকে
ওটা ওটা আমাদের মহারাজের মেয়ে।
এটাকে হ্যাঁ এটাকে মহারাজের মেয়ে। আমি বলবো যে মহারাজের মেয়ের কাছে আমি তিন দিন শুয়েছিলাম।
মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে।
তাহলে কি করতে হবে?
তুমি যাকে পছন্দ বিয়ে করে নাও।
কাকে পছন্দ? ওকে করবো, ওকেই করবো, একেই করবো আমি।
তা করো করো।
এর কাছে শুয়েছি তিন দিন তিন ঘন্টা। মালটা ভালো হতো, চলবে তো? তাহলে তাহলে তুমি নিয়ে যাও। না না না, এটা ভালো হবে বলছে, তাহলে কে দিয়ে দি।
এই এই এই
দাঁড়া দাঁড়া কেন, কথা কম বল। এটা কুড়ি টাকা দিয়েছে, ওর হাতে যেন কুড়ি হোক।
এই কুড়ি হবে ওর হাতে।
না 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 না, কুড়ি লাখ টাকার মালিক হোক বলছি, কুড়ি হোক বলি ভালো আছে, কুড়ি লাখ টাকার মালিক হোক।
শোনো, তুমি যে আমাকে বললে তুমি করবে, ওই পাটকাঠিকে তুলে দিচ্ছ কেন?
হ্যাঁ,
পারবে থামতে?
ও চাইছিল, ওই জন্য বলছিলাম যে লিবাতে নিয়ে যাও, তাই বলছিলাম। ওকে দেবো নাকি? মাথা খারাপ
ওর বাপও পারবে না এই গাড়ি চালাতে।
কার?
ওর বাপ
এ তুই কি মনে করছিস?
কেন?
ওই তো মেশিন খাড়া করে বসে আছে, ওর বাপ যাবে তা গ্যাট গ্যাট করে গুলি করে দিবে।
কে? এই যেখানে সেখানে মাল মনে করো না, এটা কলকাতার।
হ্যাঁ,
তোমার এই পিস্তল ভোতা করে ছেড়ে দিবে। তোমার এই পিস্তল ধরবো আর মটাস করে ভেঙে দেবো।
এইটা চেষে পিস্তল নয়, স্প্রিং এর পিস্তল।
কি পিস্তল? এই
ওই পিস্তল তুই ধরে যে এরকম দুমড়ে দিবি না, ছেড়ে দিবি, আবার শটাম করে ছাট হয়ে যাবে।
এই শোনো, তোমার এই পিস্তলের কথা বলছো?
নাকি গো?
কত এমপি গাড়ি, দশ টাকা গাড়ি, বিশ টাকা গাড়ি তলায় চলে গেল।
ওই কিসে কিসে তলায় চলে গেল?
ওই তলায়।
ওই বাম্পারে। এ তোদের যেমন বাম্পার আছে, ওই চাচার একটা ট্রেক্টরে ফাল আছে, ওই ফাল এমন করে বাম্পারে তল দিয়ে ভরে দিবে, উল্টি ফেলিয়ে দিবে।
আর ওই আর ওখানে তোমাকে মাথা ভরে দেব।
বে তাদের পক পক করছিস কেন ভাই? এই করবো বলি, তাহলে বিয়েটা দিয়েই দাও।
করে নাও।
হ্যাঁ, একবার হয়ে যাক।
আমি বিয়ের মন্ত্র বলছি, বলো রাম তুলসী বেলের পাত। নাও আমার সাথে মন্ত্র বলো। কি হলো?
কুড়ি তোর জ্ঞান বুদ্ধি নাই, কোন হাতটা দিচ্ছিস তাই?
কেন কেন? বামা
হ্যাঁ, ওই হাতটা পকাম পকাম করার, ওই হাতটা নিবো নাকি?
ওইটা তুমি চাটবে
ওইটা ছুচানো হাত, ওটা নিবো না,
রাতে।
কথায় কি বলে জানো, মেয়ে ছেলে বা হাত শুদ্ধ, জানো?
বা হাতটাই সেদ্ধ। হ্যাঁ তাহলে লাও, তাহলে দাও।
বলো রাম তুলসী বেলের পাত।
নাং তুলসী,
নাং তুলসী। কার নাম? তোমার বাপের নাম?
তুই তো বলছিস, তাহলে কোনটা বললি?
আমি ওটা বললাম রাম তুলসী।
ও রাম, রাম তুলসী বেলের পাত,
ছড়ায় ধারে ছুরির হাত,
ছুড়া ধরে ছুরির হাত,
ছড়ার কথা নড়ে চড়ে,
ছুড়ার কথা নড়ে চড়ে।
ছুরির গু ছোড়ার মুখে পড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে,
পাতলা না শক্ত?
একদম ধার ধারা।
কবে
আজকে আবার পট এই টমেটো দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে করেছিল।
তাহলে হইল লাভ। ওই আমার বিয়েরই লগনে।